কি অবস্থা আন্নাগো, ভালা টালা আছইন নি? আইলাম মায়ের দোয়া পিকনিক টিম লই কিছু কথা কইবার লাই। হেতারা যে মায়ের দোয়া ক্রিকেট পিকনিক টিম, এটা আবার প্রমাণিত অই গেছে। কেমনে গেছে জানেন নি? হেতারা সাকিবের বাসায় দাওয়াত খাইতে গেছে বেকে মিলি। নাই আমেরিকার মধ্যে। সাকিবের লাই তো আমেরিকা কিছুই না, এতে তো আপ ডাউন করে। আর এতগুলোর লাই হলো তো স্বপ্ন। এগুন যেমন তানভীর ইসলাম, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, শান্ত, লিটন, সৌম্য সরকার, এগুলোর লাই হলো কি, আমেরিকা হলো স্বপ্নের দেশ। কারণ এগুলোর বাপ দাদা চৌদ্দ গোষ্ঠীও আমেরিকাতে যাইতো না। অন একটা ওয়ার্ল্ড কাপ আয়োজন করছে, এই হিসাবে আমেরিকাতে যাইছে। এই লটের বাচ্চারা ইন্ডিয়ার লগে অন বর্তমানে ভিডিও করতে যে টাইমে তখন ইন্ডিয়ার লগে খেলা চলতেছে, ইন্ডিয়া 182 রানে 5 উইকেট 20 ওভারে। ইন্ডিয়া কি মারাটা মারল, সাকিব আল হাসান 4 ওভারে 47 রান দিছে। তো আর কথা হলো, এত এত মাইর খাইতেছে, হেতারে কিল্লাই বোলিং দিতে হইলো? মাহমুদুল্লাহ রিয়াদ তো খুব ভালো বোলিং করছে, তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ 2 ওভার মানে 16 রান দিছে, তাহলে মাহমুদুল্লাহ রিয়াদরে আর বাকি 2 ওভার কি হেতারে ঘরে লই দিবার লাই হেতারে রায় দিছে বোলিং না করতে? আসলে একটা কথা আছে না, ক্যাপ্টেন্সি যদি ভালো না হয়, ওই টিম কখনোই ভালা করতে পারে না, বুঝছেন না ব্যাপারটা? অন কথা হইলো, এই মায়ের দোয়া ক্রিকেট টিম ওয়ার্ল্ড কাপ শুরু হইবার আগে প্রস্তুতি ম্যাচে এর নাজেহাল। হেতাগো কি, হেতারা হইলো যে 182 রানে 5 উইকেট গেছে। একটু আপনাদের লগে জিনিসটা শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিল্লাই আঁই মায়ের দোয়া ক্রিকেট পিকনিক টিম লই এত কথা কই, ঠিক আছে নি? ওয়ার্ল্ড কাপে খেলতে গেছস, ওয়ার্ল্ড কাপ ওয়ার্ল্ড কাপের মতো খেলবি। প্রস্তুতি ম্যাচ ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়ার লগে হারবি, হারার মতো করে হার। 50 রানে 5 উইকেট নাই, এটা কোনো কথা? আর একটা টিমের মধ্যে সবচেয়ে বেশি অবদান কার থাকে? ক্যাপ্টেনের। অন একটু আন্নারারে একটু দিয়াই, এই যে রোহিত শর্মা 19 বলে 23 রান করছে, দুগা ফোর উগ্গা ছক্কা মারছে। আচ্ছা, এবার আই আঙ্গ মায়ের দোয়া ক্রিকেট টিমের ব্যাটিং লাইন আপের দিকে একটু আন্নাগরে একটু চোখ বলাই দিই, কারণ আঙ্গ লর্ড শান্ত, আঙ্গ লর্ড শান্ত আফা, যাতের নাই কোনো যোগ্যতা, নাই কোনো খেলার ধরন সুন্দর নাই, কোনো কিছু নাই। হেতে কইতেছে, আমরা ব্যাটিং নিয়ে প্রচুর কাজ করতেছি ভাইয়া, আঙ্গ লিটন, সৌম্য, শান্ত, বেকে মিলে আমরা কাজ করতেছি, আমরা ব্যাটিংয়ে খুব ভালো করে, মানে টেনশন লইয়েন না ভাইয়ারা, আমরা উড়া ধুরা ফিরামু। অন একটু আইয়েন, আঙ্গ ছোট তামিম, সে 18 বলে 17 রান, দুগা ফোর মারছে, বুঝছেন নি? ফোর, ফোর মানে কি বুঝছেন নি? চাইর মারছে। অন এখানে কইতে হয়, কিছু করবেন না, এই হারামজাদা করলে। তারপর আঙ্গ লর্ড, যাতে ওয়ার্ল্ড কাপ আইলে চান্স হয়ে যায়, শ্যামি সরকার, শ্যামাই সরকার, 2 বলে আন্ডা মারছে, আন্ডা। তারপরে এই নাকি লিটন কুমার দাস, হাতে হাতে ঠুস ঠাস, হেতে মারছে 8 বলে 6 রান, ক্লাসিক। ও মা গো, ক্লাসিক ব্যাটসম্যানের কি অবস্থা, এটা কোনো খেলা? আচ্ছা, এর হরে আইয়েন আঙ্গ বিশিষ্ট বিশিষ্ট আফা, যার কথা না বললেই নয়, তিন তিনটা, কি বলে যে, আর কইলাম না, তিন তিনটা জায়গার মধ্যে ক্যাপ্টেন্সি বই আছে, যার নাম হলো লট, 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 লট শান্ত। হাতে করছে 6 বলে আন্ডা, হাতে ইন্ডিয়ার লগে আন্ডা মারি ঠান্ডা হয়ে গেছে কই, বুঝছেন নি ব্যাপারটা? এরপর আইছে তৌহিদ হৃদয়, 14 বলে 13, সাকিব আল হাসান 17 বলে 10, মাহমুদুল্লাহ রিয়াদ, যাকে সম্মান দিয়ে কথা বলা দরকার। এই বুড়া প্লেয়াররা বাদ দিতে বোর্ড থেকে শুরু করে কত যে নানা জল্পনা কল্পনা, সে তার যোগ্যতায়, তার খেলার ধরনে, তার খেলার পারফরমেন্স দিয়ে সে দলে ঢুকছে আর দেখাচ্ছে পুরান চাল ভাতে কিভাবে বাড়ে, সে সেটা বোঝাচ্ছে। 13 বলে 14 রান, এখনও ক্রিজে আছে। এখন এখানে দেখেন আমাদের বলারদের অবস্থা আর ওদের বলারদের অবস্থা। কতগুলো বলারকে যে খেলাইছে, এবার ওদেরকে ইয়ে দেখে, রিশাদ মান রিটায়ার্ড আউট হয়ে গেছে। হে 32 বলে 53 রান করছে, একটা 50 মারছে, খুব ভালো একটা খেলছে। সূর্যকুমার যাদব 18 বলে 31, দুবে 16 বলে 14, হার্দিক পান্ডিয়া, সে হলো সহকারী কোচ, সহকারী ক্যাপ্টেন, তার অবস্থা দেখেন, সে 23 বলে 40 রান করছে, বোলিংয়ের মাধ্যমে ভালো বোলিং করতেছে। এগুলো হলো যে প্লেয়ার। আমাদের মতো ওই ওরা কিন্তু ইন্ডিয়ার কিন্তু অনেক ধরনের অনেক সমস্যার কথা বলে ফেলছে অলরেডি আইসিসিকে। এখন আর কি বলবেন, ফুল খেলা শেষ হয় নাই, তার আগে ভিডিওটা করার কারণ হলো এরা কি করবে আমরা বুঝে গেছি। যেখানে 50 রানে 5 উইকেট যায় গই, হিয়ানে হেতারা কি করবে আমরা বুঝে গেছি। তো ভিডিও আর বেশি বড় করতেছি না, আঙ্গো এইসব আবল তাবল মানুষের খেলা চাই কোনো লাভ নাই। ওয়ার্ল্ড কাপ হেতারা কোন কার স্যাং হালাইবো, কার স্যাং ইয়ে করিয়ে লাইবো আমরা দেখুম। তো ব্যাগে ভালো দেখবেন, দিয়ে নেক্সট ভিডিওতে।